আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে কালেকশনগুলো দেখব এগুলো হচ্ছে পিওর বেনারস থেকে আনা বিয়ের বেনারসি কাতান শাড়িগুলো। যেহেতু ঈদ কিন্তু চলেই গেছে অলরেডি, তো আমরা আপনাদের জন্য এই বিয়ের সিজনের জন্য আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি ব্রাইডাল বেনারসি শাড়ির কালেকশনগুলো করেছি, যেগুলো আমরা রিজনেবল প্রাইসে দেবো। তো বিয়ের শাড়ি মানেই হচ্ছে হচ্ছে লাল মেরুন কালার। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু রেড টাইপসের কালার। এই হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে, আর সম্পূর্ণ শাড়িটাই কিন্তু আপনারা ডিফারেন্ট টাইপসের কাজ করা পাচ্ছেন। বেনারসির কালারগুলো যদি কিন্তু সেম হয়, মানে হাজারটা শাড়ির কালার যদি সেম হয়, হাজারটা ডিজাইন হয়, হাজারটা রকমের হয়, আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। এগুলো সম্পূর্ণ সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা আছে, আর পাড়ের ডিজাইনটাও কিন্তু ইউনিক আছে। এবং ব্লাউজটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা শাড়ির আঁচলের সাইডে কিন্তু আপনারা ব্লাউজ পাবেন। এটা হচ্ছে বেনারসি শাড়ির বৈশিষ্ট্য থাকবে। এই হচ্ছে ব্লাউজ, আর সম্পূর্ণ শাড়িটাই কিন্তু আপনারা গাঁথা কাজ করা পাবেন, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে অরিজিনাল রেশম সিল্কের পিওর বেনারসি শাড়িগুলা আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দেবো। তো এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যে শাড়িটা দেবো এটা হচ্ছে আপনাদের জন্য মিন্ট কালার থাকবে। এই শাড়িটা খুবই আনকমন থাকবে, যারা একটু লাইট কালার চাচ্ছেন, সোবার কালারের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু ডিফারেন্ট টাইপসের একটা কালারের মধ্যে পাচ্ছেন। এই শাড়িটা খুবই আনকমন। এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা। অনেক নাইস থাকছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকের ভিডিওর আনকমন থাকবে। এগুলো আপনারা কোথায় পাবেন আমি লোকেশনটা আপনাদেরকে বলি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এখন আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা থাকবে। আজকে সেরা সেরা আপনাদেরকে পাঁচটি শাড়ি দেখাবো, যে শাড়িগুলো আপনারা সিমায়া শাড়ি যে আসলে পাবেন। দেখুন আঁচলের ডিজাইনটা দেখুন, এবং সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। পাড়ের ডিজাইনটাতে কিন্তু আমরা একটা সেলফের কাজ করা পাচ্ছি। আর যা কাজ দেখতেছেন এগুলো কিন্তু সাচ্চা গোল্ডের জুড়ে একেবারে গোল্ডের মতো চকচক করতেছে। যখন আপনারা আলোতে যাবেন তখন কিন্তু এটা শাইনিং দেবে। খুবই নাইস শাড়ি দেখাচ্ছি। আর এই শাড়িটার প্রাইস দেবো আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বিভিন্ন প্রাইসের কিন্তু শাড়ি আছে আমাদের কাছে, অনেক অনেক প্রাইসের শাড়ি আছে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের মধ্যে একেবারে এটা হচ্ছে রিয়েল অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ করা, গোল্ডেন সাচ্চা গোল্ডের জড়ি দিয়ে কাজ করা আছে। দেখুন কতটা সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো ডিফারেন্ট টাইপস, এগুলো এক্সেপশনাল কালেকশন, ভিন্ন টেস্টের বেনারসি শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। দেখুন কত নাইস থাকছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন। যারা ডিপ খয়েরির মধ্যে চান, এটা হচ্ছে ডিপ খয়েরি, এই শাড়িটা হচ্ছে ডিপ খয়েরি। বেনারসির মধ্যে আমাদের অনেক টাইপস আছে, অনেক ধরন আছে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কত রকমের যে বেনারসি শাড়ির কালেকশনগুলো আছে শোরুমে। এটা হচ্ছে ডিপ খয়েরি কালারের মধ্যে থাকবে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে সুন্দর করে কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতে। আর এই শাড়িটার প্রাইস দিব আমরা সাত হাজার পাঁচশো টাকা। তো সকলেই পারচেস করে ফেলবেন, আর অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।